নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Ri-viewতে। আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব। দেখো, সকালে ঘুম থেকে উঠেই আমি একেবারে রান্নার জন্য প্রস্তুত চলে এসেছি কুমড়ো শাক কাটতে, কাঁচি হাতে নিয়ে। কুমড়ো শাক তোমরা মোটামুটি সবাই চেনো এবং গ্রাম বাংলার খুবই একটা জনপ্রিয় শাক বলতে পারো, প্রতিটি ঘরেই সবাই খায়। এই শাকের নিরামিষ আমিষ বিভিন্ন রকমের রেসিপি হয়, তবে আজকে আমি একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খুবই সহজ এবং খুবই কম উপাদানে এটা রান্না হবে। প্রথমে আমি দেখো এখান থেকে কিছু কচি কচি দেখে ডগা কেটে নেব এবং বেশি পরিমাণেও কাটবো না, আমি যেহেতু খুব কম পরিমাণে করব, পাঁচ থেকে ছটা ডগা হলেই কিন্তু হয়ে যাবে। এবার দেখে নিচ্ছি আর একটা ডগা হলেই হয়ে যাবে আমার। পেয়ে গেছি আর একটা ডগা, এটাকে কেটে নেব এবং কাটার পরে সব শাকগুলোকে আমি একসাথে করে নিয়ে ঘরে চলে আসব। এবার দেখো ঘরে চলে এসেছি আমি। ঘরে চলে এসেই শাকগুলোকে কাটার জন্য বসে পড়েছি। এই শাকের সাথে আমি দুটো মাঝারি পরিমাণ আলু কেটে নেব। তোমরা চাইলে বেগুনও অ্যাড করতে পারো, কিন্তু বেগুন আমার কাছে ছিল না। এরপর দেখো শাকগুলোকে দুই থেকে তিনবার ভালো করে জলে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নেব। অন্যদিকে আমি কড়াইতে তেল দেব এবং তেলটা একটু গরম হতে দেব, তাহলে কিন্তু তোমার কড়াইয়ের গায়ে কোনো কিছু লেগে যাবে না আর সহজেই উঠে যাবে আর রান্নাটাও ভালো হবে। এবার এই তেলের মধ্যে আমি কিছুটা বড়ি দেব। এই বড়িগুলো কিন্তু হাতেই বানানো এবং এগুলো আমার মামি আমার জন্য বানিয়ে পাঠিয়েছে। এবার বড়িগুলোকে বাদামি করে ভেজে নিলাম। ভেজে নিয়ে বড়িগুলোকে আমি তুলে নেব একটা অন্য পাত্রে। এবার ওই তেলেই আমি একটা শুকনো লঙ্কা এবং কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে হালকা একটুখানি নেড়ে চেড়ে আমি এর মধ্যে সেই কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেব। আলুগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ আর হাফ চা চামচের মতো নুন। নুন আর হলুদ আমি এখানে বেশি অ্যাড করলাম না, কারণ শাকে কিন্তু বেশি হলুদ দিতে নেই। আর নুনটাও কম দিলাম কারণ শাকটা কিন্তু রান্না হওয়ার পরে অনেকটা কমে যায়, তাই যখন কমে যাবে বাকি নুনটা আমি তখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এবার চার থেকে পাঁচ মিনিট ভাজা হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো শাকগুলো। তারপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একেবারেই লো করে দিয়েছিলাম, প্রথমে আলু ভাজার সময় হাই ছিল। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম।
যতটা পারো ভালোভাবে মিশিয়ে নেবে, তাহলে শাকটা নিচের তাতে আলুগুলো না পুড়ে যায়। এবার আমি এটাকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। লো ফ্লেমে একেবারে শাকের জলেই এটা সেদ্ধ হতে দেব। আমি আগে থেকেই কোনো জল এখানে অ্যাড করব না, কারণ এই শাক থেকে কিন্তু সামান্য পরিমাণ কিছুটা হলেও জল বেরাবে। এবার পাঁচ মিনিট পর দেখো ঢাকা খুলে নিয়ে আমি আবার এটাকে নাড়াচাড়া করব কিছুটা, আবার একটু মিশিয়ে নেব ওলট পালট করে। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এটাতে আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। নাড়াচাড়া করে একদম ঢেকে দিলাম এখনই পাঁচ মিনিটের জন্য। এবং এই শাকের কিন্তু পুষ্টিগুণ খুবই ভালো। তারপর আমি আবার দেখো ঢাকাটা তুলে নিয়েছি। ঢাকাটা তোলা হয়ে গেলে দেখো জল কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসছে, শাক থেকে যে জল বেরিয়েছিল। তার জন্য আমি এখানে এক কাপ মতো জল অ্যাড করলাম। এবার এটা জলটাকে ফোটা ফুটতে উঠে দিতে হবে। জলটা গরম হওয়া পর্যন্ত আমি অন্যদিকে একটি মশলা বানিয়ে নেব। খুবই সাধারণ এই মশলা, তোমরা চাইলে এর মধ্যে অনেক কিছু অ্যাড করতে পারো, তিল, পোস্ত, কিন্তু আমি কিন্তু যেহেতু বলেছি খুব কম উপাদানে রান্নাটি করব, তাই খুব কম উপাদানেই করব। এবার কিন্তু আমি একটু নুনটা অ্যাডজাস্ট করে নেব, আর একটু নুন দরকার ছিল বলে আর একটু নুন দিয়ে দিলাম। তোমরা নুনটা একটু বুঝে শুনেই দিও। এবার চলে আসলাম পুরোপুরি মশলার দিকে। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা আর এক বড় চামচ সর্ষে নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মিহি করে বেটে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে সর্ষের এবং পোস্ত দিতে পারো এবং তিলও দিতে পারো। এবার ওই পেস্টের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতো চালের গুঁড়ো আর হাফ কাপ জল দিয়ে পুরো মিশ্রণটিকে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেব, যাতে চালের গুঁড়োটা দলা দলা হয়ে না থাকে। এটাকে বানিয়ে এবার আমি এটাকে সাইডে রেখে দেব। এই মশলাটা আমরা পরে ব্যবহার করব। এবার জল দেখো ফুটে উঠেছে, তাই এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই বড়িগুলো কিন্তু শাকের যে জলটা রয়েছে এটা কিন্তু এখনই টেনে নেবে দু থেকে তিন মিনিটের মধ্যেই। এবং যেহেতু বড়িগুলো হাতে বানানো, তাই খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। দেখে নিচ্ছি দেখো যে একটা আলু সেদ্ধ হয়েছে নাকি। আলু দেখো পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দুই থেকে তিন মিনিট পরে দেখো নাড়াচাড়া করে নেবো আমি। দুই থেকে তিন মিনিট পরে দেখা যাবে যে জলটা অনেকটাই টেনে এসছে। দেখতেই পাচ্ছ তোমরা জলটা কতটা টেনে এসছে এবং শাকটাও কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। শাকটা পুরোপুরি রান্না হওয়ার পরে আমি সেই সর্ষে আর কাঁচা লঙ্কার যে মিশ্রণটা চালের গুঁড়ো দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এবার আর বেশি আর কোনো স্টেপ নেই। এবার দু থেকে তিন মিনিট এটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে নিরামিষ পদ, এটা একটু ঘন হলে যাতে ব্যাপারটা পুরো থকথকে টাইপের হয়, ঘন হয়, তার জন্য চালের গুঁড়ো দেওয়া। এবার এর মধ্যে আমি এক চা চামচের মতো চিনি দিলাম। চিনি দিলে কিন্তু এই শাকের টেস্টটা একটু ভালোই খেতে লাগে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তোমরা যেমন ঝাল খাবে সর্ষের সাথে সেরকমই লঙ্কা মেশাবে। আমি ঝালটা এখানে মিডিয়ামই রেখেছিলাম, তাই জন্য এটা খেতে খুব ভালো লাগবে। তারপর আর বেশি কোনো স্টেপ নেই, দেখো হয়েই গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের নিরামিষ কুমড়ো শাক। তোমরা সহজে বাড়িতে ট্রাই করতে পারো এবং এতে কিন্তু বেশি উপাদান আমি ব্যবহার করিনি, তাই হট করে ইচ্ছা করলেই বানিয়ে ফেলতে পারো। কেমন লাগলো ভিডিওটা জানিও। Tata, bye bye.